বন্ধুরা, আসন্ন শীতকালটা ভারতীয় রাজনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, মূলত জোড়া কারণে। এক নম্বর কারণ হচ্ছে যে ভারতের যেসব অন্তর্বর্তী বড় বড় নির্বাচন ছিল, বিধানসভা নির্বাচনগুলো ছিল, সেগুলো সমস্ত কিছুই মিটে যাচ্ছে। এর পরের নির্বাচন বলতে মোটামুটি ফেব্রুয়ারি মার্চ নাগাদ বিহারের নির্বাচন, তারপর ছ মাস গ্যাপ দিয়ে হচ্ছে দিল্লির নির্বাচন সেই নভেম্বর দু হাজার পঁচিশ, এবং তারপর সেই দু হাজার ছাব্বিশ সালের মে মাস নাগাদ পাঁচ রাজ্যের নির্বাচন। অর্থাৎ ভারতীয় রাজনীতির যে ভোট রাজনীতি, সেই জায়গাটায় একটা স্থিতিশীলতা পাওয়া যাচ্ছে। এর পাশাপাশি যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এই শীতকালেই কিন্তু আহ, আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণ করে নেবেন ডোনাল্ড ট্রাম্প। ফলে সেই দিক থেকে দেখতে গেলে ভারতের একাধিক বহির্বিশ্বে বা আহ, বিশ্বের ক্ষেত্রে একটা একটা বড় জায়গা তৈরি হয়ে যাবে। ভারতের যারা সোকল্ড শত্রু দেশ, যারা এখন ভারতের সঙ্গে ঝামেলা করার চেষ্টা করছে, সেই পাকিস্তান, বাংলাদেশ, চায়না সকলেই প্রায় ঠান্ডা হয়ে যাবে সেই ঘটনার পরে। এর পাশাপাশি ভারত, ইউএস, রাশিয়া এবং ইউকে এই চার মহাশক্তিধর কাছাকাছি এসে এরা কিন্তু বিশ্ব শক্তির একটা লিডিং জায়গায় থাকবে। অর্থাৎ ঘরে বাইরে দু জায়গাতেই অবাধ একটা শান্তির পরিবেশ, এবং যেটা রাজনীতির পরিভাষায় বলা যেতে পারে যে একদম গোল্ডেন টাইম। কেননা যে কোনো বড় সিদ্ধান্ত নিতে গেলে একটা রাজনৈতিক স্থিতাবস্থার অত্যন্ত বেশি করে দরকার হয়, আর সেই সময়টাই কি এবার কাজে লাগাতে চলেছেন narendra modi amit shah জুটি। এবং এই জায়গায় অমিত শাহজির দুটো পদক্ষেপ, সেটা নিয়ে কিন্তু জল্পনা শুরু হয়ে গেছে। দুটো মারাত্মক পদক্ষেপ তিনি কিন্তু এই শীতকালে নিতে পারেন এবং সেটা ইন্ডি জোটের ক্ষেত্রে কিন্তু বড়সড় ধাক্কা হিসেবে আসতে পারে। তার পাশাপাশি আগামী দিনে আরো বড় ভয়ঙ্কর একটা পদক্ষেপ নেওয়ার কাজ তিনি শুরু করতে পারেন। সব মিলিয়ে আড়াই চালের অমিত শাহের এই মারাত্মক স্টেপ কি ভারতীয় রাজনীতিতে নতুন করে ঝড় তুলতে চলেছে, সেই নিয়ে প্রশ্ন শুরু হয়ে গেছে। প্রথম পদক্ষেপ কি? প্রথম পদক্ষেপ যেটা হচ্ছে সেটা বিজেপির দীর্ঘদিনেরই ইচ্ছা রয়েছে, এমনকি সংঘেরও যদি মতামত নেন সেই জায়গায় তারা ইমপ্লিমেন্ট করতে চান। এর আগে একাধিক বড় বড় পদক্ষেপ narendra modi র জামানায় বিজেপি সরকার করে দেখিয়ে দিয়েছে, কিন্তু এবার যে জায়গাটার কথা ভাবা হচ্ছে সেটা হচ্ছে জন্ম নিয়ন্ত্রণ বিল। এই জন্ম নিয়ন্ত্রণ বিল নিয়ে এলে খুব অবভিয়াসলি সারা দেশে নতুন করে হইচই পড়ে যাবে এবং এটা নিয়ে নতুন করে রাজনীতি শুরু হবে। কিন্তু খুব সন্তর্পণে এর যে ব্যাকগ্রাউন্ডটা, এর যে বেস লেভেলের কাজটা, সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে এবং আগামী শীতকালীন অধিবেশনে কি এই নিয়ে বড় সড়ো কিছু ধামাকা আসতে চলেছে, সেই কথাটা উঠে যাচ্ছে। তার কারণ supreme court এর একটা বড় সাপোর্ট পাওয়া গেছে। কিরকম? আপনারা জানেন যে জন্ম নিয়ন্ত্রণ বিল আসা মানেই কিন্তু সেখানে ঝড় উঠবে এবং রাজনৈতিকভাবে, ধর্মগতভাবে বিভিন্নভাবে গুলিয়ে দেওয়ার চেষ্টা করা হবে। সেই জন্য মডেল হিসেবে মোটামুটি বেশ কয়েকটি বিজেপি শাসিত রাজ্যে এই জন্ম নিয়ন্ত্রণ বিল চালু হয়েছে, যার মধ্যে অন্যতম হচ্ছে রাজস্থান, আসাম, এইসব রাজ্যগুলোতে হয়েছে। এবার যেটা মুশকিল হচ্ছে, রাজস্থানে যেটা বলা হয়েছে কারো যদি দুইটির বেশি সন্তান থাকে তবে তিনি সরকারি চাকরির জন্য আবেদন করতে পারবেন না। সরকারি চাকরির আবেদনের ক্ষেত্রে একটা নির্দিষ্ট কলাম তৈরি করা হয়েছে, যেখানে তাকে এই ডিক্লারেশন দিতে হবে যে না, আমার দুটির বেশি সন্তান নেই। আর এই ঘটনা হওয়ার পরেই স্বাভাবিকভাবে এটা নিয়ে মামলা হয়, রাজস্থানের হাইকোর্টেও এই মামলা যায় এবং সেই মামলাতে রাজস্থান হাইকোর্ট পরিষ্কারভাবে বলে দেয় যে সরকারের এই সিদ্ধান্ত স্বাগত, এই সিদ্ধান্তেই শিলমোহর রইল। ফলে খুব অবভিয়াসলি এটা সুপ্রিম কোর্টে এসেছিল। এখন সুপ্রিম কোর্টে আপনারা জানেন যে নতুন করে পথ চলা শুরু হয়েছে, নতুন ক্যাপ্টেন হিসেবে ব্যাটন ধরেছেন মাননীয় জাস্টিস সঞ্জীব খান্না, এবং সেখানে সুপ্রিম কোর্টে এই শুনানি যখন হয় সেখানে supreme court কি অবজারভেশন দিল, কি রায় দিল? পরিষ্কারভাবে রাজস্থান হাইকোর্টের যে রায় ছিল সেই রায়ই কিন্তু শিলমোহর দিল supreme court, এবং সেখানে অবজারভেশনে যে যে কথাগুলো বলেছে সেটা মারাত্মক। কি কথা বলেছে? বলেছে এটি রাষ্ট্রের বিশেষ অধিকারের মধ্যে পড়ে, নাম্বার ওয়ান। নাম্বার টু যেটা বলেছে, পরিবার পরিকল্পনা প্রচারের জন্য এই পদক্ষেপ সাংবিধানিক দৃষ্টিকোণ থেকে ন্যায়সঙ্গত। পয়েন্টগুলো ভালো করে বুঝুন। তিন নম্বর যেটা বলেছে, জনসংখ্যা নিয়ন্ত্রণের প্রচেষ্টায় এই পদক্ষেপ সহায়ক। চার নম্বর যেটা বলেছে, বৈষম্যমূলক নয়, এই পদক্ষেপ, সরকারি এই পদক্ষেপ মোটেই বৈষম্যমূলক নয়, বরং সমাজ ও জনকল্যাণের জন্য সহায়ক। অর্থাৎ রাজস্থান সরকার এই যে দুইয়ের বেশি সন্তান হলে সরকারি চাকরি হবে না, এই যে কথাটা বলছে, এই জায়গাটা কিন্তু স্পষ্টভাবে সুপ্রিম কোর্টেরও ছাড়পত্র পেয়ে গেল। এবং শুধু রাজস্থান নয়, বিজেপি শাসিত আর আরো বেশ কিছু রাজ্য যেমন আসাম, সেখানেও কিন্তু একই জিনিস চালু হয়েছে। অর্থাৎ এই সমস্ত রাজ্যগুলোতে সরকারি চাকরির উপর এটা চালু করে সোজা কথা একটা টেস্টিং পিরিয়ড দেখা হচ্ছিল যে কিভাবে তার রিপারকেশন আসে, কিভাবে মামলাটা যায়, সুপ্রিম কোর্টের কি অবজারভেশন আছে, এবং সেই জায়গা থেকে আলটিমেটলি সরকার এর থেকেও কড়া পদক্ষেপ এই নিয়ে করতে পারবে কিনা। এবার যে যেহেতু সুপ্রিম কোর্টের এই সিলমোহর পাওয়া গেল, তাহলে সরকার খুব অবভিয়াসলি এবার নেক্সট স্টেপ হিসেবে যেটা নিয়ে আসতে পারে বলে একটা একটা মহল মনে করছে, সেটা হচ্ছে যে সার্বিকভাবে এটা ভারতের আইন করে দেওয়া। অর্থাৎ এটার পুরো স্টেট স্পেসিফিক থাকবে না, এটা একদম সেন্ট্রালাইজ ওয়েতে ভারতের জন্য একটা বিল থাকবে, যেখানে দুইয়ের বেশি সন্তান হলে আর সরকারি চাকরিতে কোনো রকম কোনো তারা আবেদন করতে পারবেন না। ভবিষ্যতে এর থেকেও মারাত্মক পদক্ষেপ হতে পারে, কেননা ভারতের যে জনবিস্ফোরণ ঘটছে সেটা কিন্তু ভারতীয় গণতন্ত্রের জন্য মঙ্গলকর নয়, এমনটাই বিভিন্ন রিপোর্ট থেকে উঠে আসছে। ফলে আগামী দিনে তার থেকেও কড়া পদক্ষেপ হিসেবে দুইয়ের অধিক সন্তান হলে সমস্ত রকম সরকারি সুবিধা থেকে বঞ্চিত হতে হবে, এই ধরনের পদক্ষেপও হতে পারে। এবং এটা কিন্তু ভারত আলাদা করে কিছু করছে না, এই ধরনের ঘটনা অন্যান্য দেশ যেখানে জনসংখ্যার বিস্ফোরণ ঘটছে তারা কিন্তু এই ধরনের জিনিস ইমপ্লিমেন্ট করছে। সুতরাং এই নিয়ে শুধু ভারতের সুপ্রিম কোর্টই নয়, যদি আন্তর্জাতিক আদালতে বা রাষ্ট্রসংঘের কাছেও যাওয়া হয় সেখানেও কিন্তু খুব একটা বেশি সুরাহা পাওয়ার জায়গা নেই। ফলে এই জায়গাটা যদি হয় অবভিয়াসলি একটা ভোট ব্যাংকের ধাক্কা আসবে, এবং সেই ভোট ব্যাংকের ধাক্কা যদি আসে সেটা কি বিরোধীদের খুব একটা সুখকর হবে? এটাই কিন্তু জাতীয় রাজনীতিতে একটা চর্চার বিষয় হয়ে গেছে। এর পাশাপাশি লোকসভায় দু হাজার চব্বিশে কাঙ্ক্ষিত ফলাফল দুশো বাহাত্তরের গণ্ডি পেরোনো যায়নি এককভাবে বিজেপির তরফ থেকে। ফলে লোকসভা এবং রাজ্যসভায় বিল কিভাবে পাশ হবে এই নিয়ে একটা চিন্তা ছিল। কিন্তু তার পরবর্তী বিধানসভা নির্বাচনগুলোতে দেখা গেছে বিজেপি ভালো ফল করেছে, এমনকি ঝাড়খণ্ড এবং মহারাষ্ট্র ভালো ফল করতে পারে এমন একটা ইঙ্গিত উঠে আসছে। আর এই জায়গা থেকে দুটো জিনিস হয়েছে। এক, তাদের যে শরিকি নির্ভরতা ছিল, তারা জোট ছেড়ে অন্য জায়গায় চলে যাবেন এমন সম্ভাবনা, সেটা জলাঞ্জলি হয়ে গেছে। তার পাশাপাশি রাজ্যসভায় বিল পাশ করানোর জন্য যে বিধানসভায় সংখ্যা থাকে সেইগুলো থেকে নিয়ে এসে রাজ্যসভাতেও বিল পাশ করার মতো জায়গায় চলে এসেছে। অর্থাৎ লোকসভা রাজ্যসভা দু জায়গাতেই কিন্তু স্টেডি কন্ডিশনে কার্যত চলে এসছে। আর এই জায়গাতে কি সব থেকে বড় ধামাকা ওয়াকফ সংশোধনী বিল, সেটা কি এবার শীতকালীন অধিবেশনে পাশ হতে চলেছে? এই বিল যখনই আসবে ঝড় উঠবে। এর আগেও এটা প্লেস করা হয়েছিল এবং এটাকে সংশোধনের জন্য বা এটা নিয়ে আলোচনা করার জন্য জেপিসিতে পাঠানো হয়েছে। সেখানে তৃণমূল সাংসদের কি কার্যকলাপ সেই সমস্ত অনেক কিছু নিয়ে ঝড় উঠেছে। কিন্তু আগামী পঁচিশে নভেম্বর থেকে বিশে ডিসেম্বর যে শীতকালীন অধিবেশন চলবে, সেখানে কি ওয়াকফ সংশোধনী বিল লোকসভা এবং রাজ্যসভায় পাশ করিয়ে নেবেন অমিত শাহজি? কেন এই প্রশ্নটা উঠছে? তার কারণ হচ্ছে এই বিল পাশ হলে এই দেশের অনেক কিছু চেঞ্জ হয়ে যাবে। কেমন? যদি ওয়াকফ সংশোধনীটা একবার ভালো করে মন দিয়ে শোনেন, তাহলে যে মারাত্মক মারাত্মক পদক্ষেপগুলো কেন্দ্র সরকার করতে চলেছে তাতে সকলেরই সম্পত্তি কিভাবে সুরক্ষিত হবে সেটা একবার দেখুন। এক নম্বর যে কথাটা বলছে সেটা হচ্ছে ওয়াকফ ঘোষণার অধিকার আর ওয়াকফ বোর্ডের হাতে থাকবে না, এটা চলে যাবে জেলা শাসকদের হাতে। জেলা শাসকরাই এই নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। অর্থাৎ এতদিন যেটা ছিল, ওয়াকফ বোর্ড যদি তাদের মনে হতো যে এই সম্পত্তিটা ওয়াকফ বোর্ডের, তারা গিয়ে বলে দিত এটা ওয়াকফ বোর্ডের সম্পত্তি, আর সেটা নিয়ে ভারতবর্ষের কোথাও কোনো মামলা মোকদ্দমা করা যাবে না, কোনো অ্যাপিল করা যাবে না, আপনাকে সেই সম্পত্তি ছেড়ে দিতে হবে এবং এটার জন্য ওয়াকফ বোর্ডকে কোনো রকম কোনো প্রমাণও দিতে হবে না, তারা সেই সম্পত্তি নিয়ে নেবে। কিন্তু এখন এটা যেহেতু জেলা শাসকের হাতে চলে যাচ্ছে, কোনো রাজনৈতিক জায়গায় থাকছে না, জেলা শাসকের হাতে চলে যাওয়ার ফলে যদি ওয়াকফ বোর্ড বলছে যে এই সম্পত্তিটা ওয়াকফ বোর্ডের, তার মানে নিশ্চিতভাবে তাদের কাছে কোনো প্রমাণ আছে, সেই প্রমাণটা তারা জেলা শাসকের হাতে দেবে এবং জেলা শাসক সেই প্রমাণ হাতে পাওয়ার ভিত্তিতে তাহলে তারা কিন্তু তখন সেটা ওয়াকফ বোর্ডের হাতে তুলে দেবেন। কিন্তু যদি সেই প্রমাণ দিতে না পারা যায়, তাহলে কারুর মনে হলো যে এই সম্পত্তিটাকে আমি ওয়াকফ বোর্ডের করে নেবো, আর সেইভাবে কিন্তু ওয়াকফ বোর্ড নিজেদের সম্পত্তি বাড়াতে পারবে না। ফলে সাধারণ মানুষের স্বাধিকার সেখানে রক্ষা হবে। দু নম্বর যে জায়গাটা হচ্ছে, এই যে ওয়াকফ বোর্ড হবে, সেই বোর্ডে দুজন মহিলা সদস্য থাকবে এবং দুজন অমুসলিম সম্প্রদায়ের প্রতিনিধিকেও সেখানে রাখতে হবে। কেন এই পদক্ষেপ নিয়ে আসা হচ্ছে? এক নম্বর তো হচ্ছে যে নারী স্বাধিকার বা নারী স্বাধীনতা নিয়ে সারা বিশ্ব এগিয়ে যাচ্ছে, সেখানে ভারতবর্ষ অনেক কিছু পদক্ষেপ করেছে। মহিলাদের জন্য থার্টি থ্রি পার্সেন্ট সংরক্ষণ নিয়ে আসা হচ্ছে, হয়তো দু হাজার উনত্রিশের ইলেকশন থেকে দেখা যাবে। সেক্ষেত্রে ওয়াকফ বোর্ড তারাও কেন পিছিয়ে থাকবে, সেখানেও কিন্তু নারীদের অধিকার দিতে হবে। সমানাধিকারের প্রশ্ন, এখানে নারী বলে সে ওয়াকফ বোর্ডে ঢুকতে পারবে না, এই জিনিস হবে না। এর পাশাপাশি বলা হচ্ছে যে ওয়াকফ বোর্ড তো এটা মুসলিমদের ব্যাপার, তাহলে অমুসলিম প্রতিনিধির কথা কেন বলা হচ্ছে, যেটা নিয়ে মূল আপত্তির জায়গা রয়েছে।
সেখানে সরকারের ভার্সন খুব পরিষ্কার যে ওয়াকফ বোর্ড যদি সম্পত্তি নিচ্ছে, সেই সম্পত্তির জন্য যে সম্পত্তিটাকে নিজেদের বলে দাবি করছে, সেখানে অনেক সময়ই দেখা যাচ্ছে যে অন্য ধর্মের মানুষ এফেক্টেড হচ্ছে। যেমন তামিলনাড়ুর একটা গ্রাম, সেখানে নাকি বারোশো বছরের পুরনো একটি মন্দির ছিল, সেই মন্দির সহ পুরো গ্রামটিকে ওয়াকফ বোর্ড বলে দিয়েছে এটা আমাদের সম্পত্তি এবং সেটা তাদের হস্তান্তর করে দিতে হয়েছে। কিন্তু তার মানে অন্য ধর্মের মানুষের সম্পত্তি বা তাদের ধর্মীয় ভাবাবেগে আঘাত লাগছে। এখন যদি ওয়াকফ বোর্ডে দুজন অমুসলিম প্রতিনিধিও থাকেন এবং যে সম্পত্তি নিয়ে কথা বলে, প্রথমে বোর্ডের মধ্যে সেই জায়গাটাকে ফাইনালাইজ করতে হবে যে না, কোনো অমুসলিম ব্যক্তির সম্পত্তি হরণ করা হচ্ছে না, একদম ন্যায়সঙ্গতভাবে যেটা মুসলিমদের সম্পত্তি, যেটা ওয়াকফ বোর্ডের সম্পত্তি, সেটাই ওয়াকফ বোর্ডের কাছে যাচ্ছে, সেই জায়গাটাও কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। তিন নম্বর, মুসলিম এবং অন্ততপক্ষে পাঁচ বছর ধরে ইসলাম ধর্ম পালন করে আসছেন তারাই ওয়াকফ বোর্ডকে সম্পত্তি দিতে পারবেন, এই সংশোধনীয় আসতে চলেছে। অর্থাৎ এতদিন যেটা হচ্ছিল যে কোথাও গিয়ে চাপ সৃষ্টি করে অমুসলিম যারা, তাদের কাছ থেকে ওয়াকফ বোর্ডকে আমরা তো স্বেচ্ছায় দান করে দিচ্ছি এই কথা লিখিয়ে নিয়ে ওয়াকফ বোর্ড বহু জায়গায় সম্পত্তি নিয়েছে, এমন অভিযোগ উঠেছে। এবার যেহেতু এগুলোকে কোর্টে চ্যালেঞ্জ করার কোনো জায়গা নেই, ফলে এটা নিয়ে একটা বিশাল রকমের কন্ট্রোভার্সি হচ্ছে। ফলে যারা মুসলিম এবং অন্তত পাঁচ বছর ধরে ইসলাম ধর্ম পালন করেছে, তারা যদি স্বেচ্ছায় ওয়াকফ বোর্ডকে সম্পত্তি দিতে চায়, কারোর কিছু বলার থাকবে না, এই নিয়ে কোনো কনফ্লিক্টের জায়গা থাকবে না, কোনো কনফিউশনের জায়গা থাকবে না। এই জায়গাটাও কিন্তু তারা এনশিওর করছেন। এবং সব থেকে বড় কথা, supreme court এর একটি রায় পরিষ্কারভাবে বলে দিচ্ছে ওয়াকফ শুধুমাত্র কোনো ধর্মীয় ব্যাপার নয়, এটা জমি জমা সংক্রান্ত ব্যাপার। আর সেই জায়গাটাকে মাথায় রেখেই হিন্দু মন্দিরের মতো ওয়াকফ বোর্ডকেও ধর্ম নিরপেক্ষ বিধিবদ্ধ সংস্থা হিসেবে ঘোষণা করা হবে। অর্থাৎ এক্ষেত্রে এই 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 ধরনের যে চেঞ্জেসগুলো আসবে, এতে কিন্তু ভারতবাসী হিসেবে, সাধারণ মানুষ হিসেবে, যে যে ধর্মেরই হন না কেন, তার সম্পত্তির যে ব্যাপারটা রয়েছে সেটা কিন্তু অনেক বেশি সুরক্ষিত হবে এবং সেই জায়গাটাই এনশিওর করতে চাইছে কেন্দ্র সরকার। তার পাশাপাশি নারীদের যে অধিকার রক্ষা বা নারীদের যে ক্ষমতায়ন, সেই জায়গাটাও তারা কনসেন্ট্রেট করতে চাইছে। ফলে এই দুটি বড় পদক্ষেপ আসবে এবং খুব অবভিয়াসলি এই দুটো নিয়ে ঝড় উঠবে। এর পাশাপাশি যেটা আর একটা, যেটা আমি বলছিলাম যে অর্ধেকটা পথ এগিয়েছে, সেটা নিয়েও কিন্তু খুব গুরুত্বপূর্ণ ডেভেলপমেন্ট হয়েছে। কি গুরুত্বপূর্ণ ডেভেলপমেন্ট হয়েছে সেটা হচ্ছে ইন্টার স্টেট কাউন্সিলিং এর স্ট্যান্ডিং কমিটির পুনর্গঠন হয়েছে এবং এখানে নরেন্দ্র মোদীর অনুমোদন নিয়ে সবথেকে বড় চেঞ্জেস যেটা এসছে সেটা হচ্ছে এই স্ট্যান্ডিং কমিটিকে কমিটির চেয়ারম্যান হিসেবে amit shahকে মনোনীত করা হয়েছে। কেন কি হচ্ছে এবং এটা কেন ইম্পর্টেন্ট একটু পরেই ব্যাখ্যা করছি। এই কমিটিতে মোট বারো জন সদস্য আছেন এবং শুধুমাত্র amit shah নয়, কেন্দ্রের একাধিক গুরুত্বপূর্ণ মন্ত্রী এবং সাংসদ সেখানে রয়েছেন। কারা কারা রয়েছেন? শিবরাজ সিং চৌহান রয়েছেন, নির্মলা সীতারামন রয়েছেন, রাজীব রঞ্জন সিং রয়েছেন, বীরেন্দ্র কুমার এবং সি আর পাটিল রয়েছেন। এছাড়াও অন্ধ্রপ্রদেশ, আসাম, ঝাড়খণ্ড, মহারাষ্ট্র, ওড়িশা, পাঞ্জাব এবং উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রীরাও এই কমিটিতে রয়েছেন। এখন এতে কি হয়ে যাবে? এই যে ইন্টারস্টেট কাউন্সিলিং এর স্ট্যান্ডিং কমিটি, এরা দুটো কাজ করবে। নাম্বার ওয়ান, কেন্দ্র রাজ্য সম্পর্ক সম্বন্ধে এরা পরামর্শ দেবে, অর্থাৎ কেন্দ্র রাজ্যের সম্পর্কের উন্নয়ন, সেটা শ্রীবৃদ্ধি কিভাবে ঘটানো যায় সেইটা নিয়ে তারা কথা বলবেন। এবং দু নম্বর জায়গা, এই যে ইন্টারস্টেট কাউন্সিলিং স্ট্যান্ডিং কমিটি যে সিদ্ধান্ত নেবে, সেইটা এই সিদ্ধান্তগুলো যে গৃহীত হয়েছে তার বাস্তবায়ন রাজ্যগুলো কতখানি করছে সেই জায়গাটা ফেডারেল স্ট্রাকচার অনুযায়ী বারবার কেন্দ্র সরকারের দিকে আঙুল তোলে না, এই রাজ্য থেকেই তো তোলা হয়। সুতরাং সেই জায়গায় কেন্দ্র কতখানি করছে এবং রাজ্য কতখানি সেটাকে ইমপ্লিমেন্ট করছে সেই জায়গাটাও কিন্তু এরা ভালো করে মনিটর করবে। এবার এতে মজার যে ব্যাপারটা হবে বা যেটা সব থেকে ইন যেটা ইন্টারেস্টিং পয়েন্ট হচ্ছে, সেটা হচ্ছে যে দুটো ইস্যু নিয়ে এই মুহূর্তে amit shah যথেষ্ট মাথা ব্যথা আছে এবং দীর্ঘদিন ধরেই তিনি এটা নিয়ে কাজ করছেন, যেটা এই interstate council standing committee through দিয়ে ইমপ্লিমেন্ট হতে পারে। নাম্বার ওয়ান হচ্ছে অনুপ্রবেশ। বারবার তিনি বলেছেন, বাংলায় এসে বলেছেন যে অনুপ্রবেশকারীদের বাংলায় ধরবেন এবং উল্টো করে ঝুলিয়ে দেবেন। এবং সীমা সুরক্ষা, যেখানেও বাংলা সরকারের দিকে বারবার আঙুল তুলেছে। এই রাজ্যে অনুপ্রবেশ নিয়ে যখনই প্রশ্ন তোলা হয়েছে তখন একটা কথাই বলা হচ্ছে, আরে কেন্দ্র তো পাহারা দেয় বিএসএফ, তাহলে অনুপ্রবেশ করলে সেটা তো কেন্দ্রের দায়, রাজ্যের ঘাড়ে কেন দায় চাপাচ্ছে? কিন্তু মুশকিলের ব্যাপার হচ্ছে ওই বিএসএফ এর চৌকি করার জন্য যে বাহাত্তরটা জায়গা চাওয়া হয়েছে, এই রাজ্য সরকার কিন্তু তারপর সেটা দেয়নি এবং তার ফলে বহু জায়গায় অনুপ্রবেশ ঠেকানো যাচ্ছে না। ফলে অনুপ্রবেশ এবং সীমা সুরক্ষা, এই যে দুটো জায়গা, দুটো গুরুত্বপূর্ণ ব্যাপার এবং সেটা স্বরাষ্ট্র মন্ত্রকের সঙ্গে সরাসরি যুক্ত, সেটা কিন্তু বহুদিন ধরে, দীর্ঘদিন ধরেই amit shah এজেন্ডায় আছে। এই জায়গাটা এনশিওর করার পর এই দুটো রিলেটেড যেটা ফাইনাল ফাইনাল স্টেপ হবে সেটা সেটা নিয়ে জল্পনা আছে, অবভিয়াসলি এর কোনো অফিসিয়াল স্টেটমেন্ট নেই, সেটা হচ্ছে এনআরসি। অর্থাৎ এই দুটো ঘটনার ইমপ্লিমেন্টেশনের ফলে এটা যদি এস্টাবলিশ হয় যে সত্যি এই দেশে প্রচুর পরিমাণে অনুপ্রবেশ ঘটেছে এবং তারা ভারতের জন্য সরাসরি থ্রেট, ভারতের আভ্যন্তরীণ সুরক্ষার জন্য সরাসরি থ্রেট, সেক্ষেত্রে কিন্তু এনআরসি চালুর কথা কেন্দ্র সরকার ভাবতে পারে। এবং সেই জায়গায় কেন্দ্র রাজ্যের সমন্বয় করে এনআরসি করলে শুধুমাত্র তো কেন্দ্রের ব্যাপার নয়, রাজ্যগুলোকেও কিন্তু কনফিডেন্সে নিতে হবে। সেই জায়গাটার হেড করবেন amit shah নিজে এবং তার সাথ দেবেন শিবরাজ সিং চৌহান, নির্মলা সীতারামন, রাজীব রঞ্জন সিং, বীরেন্দ্র কুমার, সি আর পাটিল বা আসাম ইউপির মতো মুখ্যমন্ত্রীরা। তাহলে বুঝতে পারছেন আগামী দিনে এনআরসি চালু হতে গেলে কেন্দ্র রাজ্যের যে জায়গাটা আছে সেটা নিয়ে কতখানি এখন থেকেই তার বেস্ট প্রিপারেশন চলছে এবং সেই জন্যই কি এই স্ট্যান্ডিং কমিটির রিসাফলিং হলো এবং amit shah নেতৃত্বে সেই সেই জায়গাটা ব্যাটনটাকে চালু করা হলো, এই নিয়ে কিন্তু জাতীয় রাজনীতিতে চর্চা হয়ে গেছে। ফলে যদি সত্যিই জন্ম নিয়ন্ত্রণ বিল বা ওয়াকফ সংশোধনী বিল আসে সেটা নিয়ে তো ঝড় উঠবেই, কিন্তু তার পাশাপাশি ইন্টারস্টেট কাউন্সিলিং এর স্ট্যান্ডিং কমিটির পুনর্গঠন এবং সেটা amit shah হাতে narendra modi পুরোপুরি দায়িত্ব তুলে দেওয়া, এই সমস্ত কিছু নিয়ে এই শীতকালীন অধিবেশন এবং তার পরবর্তী সময়ে ভারতীয় রাজনীতি যে গরমাগরম জায়গায় থাকবে সে নিয়ে দিল্লির রাজনীতি কিন্তু কার্যত নিশ্চিত হয়ে গেছে।
আপনাদের কি মনে হয় সত্যি এগুলো করতে পারবে বিজেপি? এগুলো করতে পারবেন amit shah? এবং amit shah যদি সত্যি এই স্টেপগুলো নেন, সেটা ইন্ডি জোট কতখানি ধাক্কা পাবে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম। ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।